তা হাও আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকে এখান থেকে আমরা শুরু করব। গত ক্লাসে আমি এর উপর পর্যন্ত পড়িয়েছিলাম আজকে এখান থেকে শুরু করব আচ্ছা এটা হচ্ছে শেয়ার ব্যবহার হ্যাঁ সেটা আমরা কীভাবে ইউজ করব এটা এখানে দেখব আমি ফিংটা লিখে নিই সে এটা ব্যবহার হয় এম ইস আর হ্যাঁ অ্যামি সার হিসাবে সাহায্যকারী ভার্ভ হিসেবে এই সেটা ইউজ হয় আচ্ছা সে সেন্টেন্স ইজ এ ডিটারমিনেটিভ সেন্টেন্স উইথ শে ইন্ডিকেটিং হোয়াট সাম বডি অর সামথিং ইকুয়ালস অর বিলংস টু দি নেগেটিভ সেন্টেন্স ইজ ফর্মড বাই অ্যাডিং দি নেগেটিভ অ্যাডভার পু বিফোর সে আচ্ছা এখানে বোঝানো হয়েছে যে এই নির্ণায়ক যে সেন্টেন্সটা ডিটারমিনেটিভ সেন্টেন্স এই জিনিসটা ইন্ডিকেট করবে কখন যখন সাম বডি ওর সামথিং এটার সমান বা এর অন্তর্ভুক্ত হবে হ্যাঁ তারপরে দেখেন নেগেটিভ সেন্টেন্সের সময় এই এর সামনে পু ব্যবহার হবে এটা হচ্ছে পু এখানেই লিখি আমি পু চার নাম্বার টন এই পুটা ইউজ হবে পু বসবে শ্রী এর আগে যেমন শ্রী যদি আমি বলি পজিটিভ সেন্টেন্সে তাহলে নেগেটিভ সেন্টেন্সে বলবো আমি পুষ এরকম আচ্ছা এখানে দেখেন সাবজেক্ট তারপরে দেওয়া আছে প্রেডিকেট হ্যাঁ এখানে ইউজ হয়েছে এরপরে হচ্ছে নাউন এখানে ইউজ হয়েছে এখন কিভাবে এটা আমরা পড়ব লিউ সে এটা একজনের নাম হ্যাঁ লিউএ লিউএ হচ্ছে একজনের নাম লিউ সে মানে হচ্ছে লিউয়ে একজন অ্যামিজার লিউ একজন হচ্ছে টিচার তারপরে হচ্ছে ওয়া হ্যাঁ এটা হচ্ছে ওয়া ওয় আমি আমেরিকান পিপল এরকম আমি আমেরিকার বাসিন্দা বা আমেরিকার আমি আমেরিকান আচ্ছা তারপরে দেখি ওয়া পুষ যেখানে নেগেটিভ ফর্ম বসে গেছে হ্যাঁ ওয় পুষ ল আমি টিচার নই যখন পজিটিভ হবে তখন পু ইউজ হবে না পুটা হচ্ছে নেগেটিভের ক্ষেত্রে ইউজ হয় পু মানে হচ্ছে নট আচ্ছা লিউয়ে লিউ এ লিউ এর এখন আমার নাম বসাই হ্যাঁ লিলি বসালাম আমার নাম তো লিলি কারণ আমি এখানে লিলি বসিয়ে দিলাম লিলি শিল এর মানে হচ্ছে লিলি হচ্ছে টিচার তারপরে এখানে পরে ও ওয়া মানে হচ্ছে আমি ওয়া শেই করেন আমি আমেরিকান সিটিজেন অর আমি আমেরিকান এরপর হচ্ছে ও পোষে লাউস এই যে পুষ এটা হচ্ছে পু পরটা হচ্ছে সে ও পোষে লাউে আমি টিচার না ও পু পুষ লাউ হুম সুন্দরভাবে উচ্চারণ করবেন উচ্চারণ যত একবারে অ্যাকুরেট করার চেষ্টা করবেন তাহলে ডে বাই ডে এগুলো প্র্যাকটিস হতে থাকবে এবং আরো সুন্দর হতে থাকবে জড়তা কেটে যাবে আচ্ছা এটা গেল শেয়ার ব্যবহার খুব ইজি একদম ইজি এখন দেখি হচ্ছে মা মায়ের ব্যবহার মাটা আমি এখানে একটু লিখে মা আচ্ছা এটা আমার পড়ার দরকার নেই আমি আমি একবারে ব্রিফ করে দিচ্ছি মা কখন ইউজ হয় হ্যাঁ মা ইউজ হয় যখন আপনি ইন্টারোগেটিভ সেন্টেন্স মেক করবেন কাউকে প্রশ্ন করবেন তখন মা ইউজ হয় এবং আমি গত ভিডিওতেও মেবি বলেছিলাম যে এরকম মা ইউজ হয় তখনই যখন আপনার অ্যান্সারটা ইয়েস ওর নো দেওয়া হবে হ্যাঁ যেমন হচ্ছে আমি যদি এখন কাউকে কোশ্চিন করি তুমি কি টিচার এটার অ্যান্সার কি হবে হ্যাঁ অথবা না আমি যদি টিচার হই তাহলে আমি উত্তর দিব যে হ্যাঁ আর টিচার যদি না হই তাহলে আমি উত্তর দেব না এই যে হ্যাঁ বা না শুধুমাত্র এই দুইটা অ্যান্সার থাকবে হ্যাঁ হয় হ্যাঁ থাকবে নাহলে না থাকবে এই টাইপের কোশ্চিনগুলো হচ্ছে মা দে করা হয় হ্যাঁ তুমি কি টিচার বা এরকম যে তুমি কি চাইনিজ তুমি কি চাইনি পিপল এরকম কাউকে যদি আমি বলি তাহলে এটার উত্তরই হবে হ্যাঁ অথবা না এই টাইপের কোশ্চিন হবে মা টাইপের কোশ্চিন হবে মা দে যেটার অ্যান্সার হবে ইয়েস অর নো তাহলে দেখি যে সাবজেক্ট ভার্ভ এরপর হচ্ছে নাউন বসছে নাউন ফ্রেশ প্রেডিকেট এটাগুলোকে প্রেডিকেট বলা হয় লাস্ট হচ্ছে মা এখন আমি এটা একটু পড়িয়ে দেই মা হ্যাঁ এর আগে আমি এর আগেরটাই পরে আসলাম দেখেন ওয়সে করেন এই যে জায়গাতে ওয়াশ মেয়ে করেন এখানে পড়লাম আমি আমেরিকান হ্যাঁ ওয়াশ মে করেন আমি আমেরিকান তাহলে এখানে হবে নিশ মে কোর মা এই যে লাস্টে শুধু এটা এখানে পজিটিভ পড়ে আসলাম আর এখানে লাস্টে শুধু মা বসিয়ে দিয়েছে মা বসানো হয়েছে তার মানে হচ্ছে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেছে তো ইন্টারোগটিভ সেন্টেন্স হলে তাহলে এটা বাংলাতে কী হবে নিঃশ্বি মেয়ে করেন মা তুমি কি আমেরিকান তখন হয়ে যাবে এরকম হ্যাঁ প্রশ্নবোধক তারপরেটা দেখি আচ্ছা এখানে আরেকটা কথা বলে নিই এই ক্যারেক্টারগুলো যদি আপনারা কেউ চিনতে না পারেন তাহলে কিন্তু সমস্যা হ্যাঁ এই ক্যারেক্টারগুলো কিন্তু আগের লেসনটাতেই পড়ানো শেষ এরকম আর কি লেসনের যে ক্যারেক্টারগুলো থাকবে এগুলো প্রত্যেকটা লেসন বাই লেসন পড়ে শেষ করবেন এবং মাস্ট বি ক্যারেক্টার চিনতে হবে ক্যারেক্টার না চিনলেই যেই জায়গাতে বুঝতে পারবেন না যে আসলে এটা কি এটা কি এটা কি বুঝতে পারবেন না আর যদি ক্যারেক্টার না চিনতে পারেন পড়ার সময় এগুলো কিন্তু গ্রামার হ্যাঁ চাইনিজ এই বইয়ের গ্রামার এগুলো এই গ্রামারগুলো পড়ার সময় যদি আপনি ক্যারেক্টারগুলোই চিনতে না পারেন তাহলে কিন্তু সমস্যা তখন চাইনিজ পড়ে মজা পাবেন না ভালো লাগবে না তখন আর ক্যারেক্টার যখন চিনা শুরু করবেন তখন ক্যারেক্টারও চিনবেন পড়তেও ভালো লাগবে এবং সেন্টেন্সগুলো পড়ার পর আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে এটার মানেটা কি এটাই আচ্ছা এখানে পড়ে মা চং কুয় এর মানে হচ্ছে আচ্ছা এই মাটা পরে আসি আমি হচ্ছে যে এই পর্যন্ত পড়ার আগে নিশে চং হ্যাঁ তুমি হচ্ছে তুমি কি তুমি চাইনিজ লাস্টে মা বসাইছে হ্যাঁ এখন যদি মা দে আমি করি নিঃস চঙ্করেন মা তুমি কি চাইনিজ পিপল প্রশ্ন হচ্ছে এটা রকম তারপরে লাস্টেটা এটা লাউ মা এর আগে আমরা পড়লাম যে লিউয়ে সে লাও সে যে এখানে এখানে পড়লাম এখানে তার মানে হচ্ছে লিউয়ে হচ্ছে টিচার আর এখানে পড়ছি হচ্ছে লাস্টে মা দেব নিঃশার তুমি কি টিচার তুমি কি শিক্ষক হুম ইজি আচ্ছা এগুলো পড়ার দরকার নেই আচ্ছা এটা এটা একটু দেখি শূন্যস্থান পূরণ করি থাকচাও ছিয়াওতান হ্যাঁ ছিয়াওতান মানে হচ্ছে এই যে মাইকেল জর্ডান চাইনিজদের আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার ওদের হচ্ছে কোনো ইয়ে নাই ওরা ইংলিশটাকে ফলো করে না ইংলিশ যতই বড় বড় মনীষীদের নাম থাকুক না কেন ওরা ট্রান্সলেট করে ওদের চাইনিজ চাইনিজে কনভার্ট করে ফেলে হ্যাঁ মাইকেল জর্ডানকে আমরা কিন্তু বাংলাতে যদি আমরা বলি বাঙালি হিসেবে মাইকেল জর্ডানকে আমরা মাইকেল জর্ডানই বলি কিন্তু চাইনিজরা ওটা আবার মাইকেল জর্ডান বলে না ওটা ওদের আবার আলাদা নাম দেয় চাইনিজ নাম দেয় এই যে চাইনিজ নাম ছিয়াওতান ছিয়াওতান মানে হচ্ছে মাইকেল জর্ডান থা মানে তার নাম হচ্ছে মাইকেল জর্ডান থাস এখানে শুনে স্থানে কি হবে লাস্টে রেন আছে হ্যাঁ তাহলে এখানে হবে থাস মেকোর রেন সে হচ্ছে আমেরিকান পিপল আর একে দেখে কি মনে হচ্ছে একে দেখে মনে হচ্ছে যে চাইনিজ পিপল থা যাও ইয়াওমিং হ্যাঁ তার নাম হচ্ছে ইয়াওমিং থা সে চং এখানে চং হবে হ্যাঁ চাইনিজ পিপল সে হচ্ছে চাইনিজ পিপল এখন এই যে এই ফটোটার সঙ্গে এটা মিলাবো ও পুষ এখানে এই শূন্যস্থানে এখানে হবে একে দেখে কি মনে হচ্ছে স্টুডেন্ট ও পুষ তাহলে এখানে পুষ কি হবে পুষ মানে আমি নই আমি কি নই লাউস আমি টিচার নই আমি টিচার নই হুম ওয়াশ ওসং আমি স্টুডেন্ট তারপরে হচ্ছে ওয়াশ আমি যে রেন আছে এর মানে হচ্ছে এখানে একটা দেশের নাম বসবে মুং চালা করেন হ্যাঁ আমি বাংলাদেশের মানুষ আমি এখানে বাংলাদেশের নাম বসাই দিলাম আপনি চাইলে চাইনিজ হচ্ছে ইয়ে নাম বসাই দেবেন মেইগো আমেরিকান ওয়স মুন চালাকুয়ারেন হ্যাঁ আমি বাংলাদেশি ওকে বাংলাদেশিদের মতো লাগছে তাই বাংলাদেশি আর ওকে যদি চাইনিজের মতো লাগে তাহলে ওয়াস চং কুয়ারেন এখানে চংকো হবে হ্যাঁ আচ্ছা এখন এই ফটোর সঙ্গে এটা মেলাই ওয়স ওকে ও হচ্ছে দেখে মনে হচ্ছে ও টিচার ওসে লাউ এখানে লাউ হবে এখানে ও পুষ শুয়েস্যাং আমি স্টুডেন্ট না তাহলে কে ও সে লাউ সে হচ্ছে টিচার সেই স্টুডেন্ট না ওয়াশে এই যে লাস্টে রেন আছে তার মানে মাঝখানে একটা দেশের নাম বলবো ওয়াশে মেই কোয়ারেন আমেরিকান সে হচ্ছে আমেরিকান পিপল আচ্ছা এগুলো আসলে নিজে নিজে করার ইয়ে এগুলো আমি নেক্সট টাইম থেকে এই এই পার্টটা পড়াবো না এগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে হবে পুরা লেসন যদি ভালোভাবে পড়েন এটা কোনো বিষয়ই না আচ্ছা এখন আসি নিচের পার্টগুলোতে এগুলো দরকার নেই আর এই স্ট্রোকগুলা এই স্ট্রোক আমি পরিয়ে দিলাম না কারণ স্ট্রোকের আমার একবারে আলাদাভাবে ভিডিও আমার পাবলিশ করা আছে আর ওখানে এগুলো সব দেখানো শেষ এখন আসি হচ্ছে এখানে এখন এখানে আসি थाशे ওয়াদা হানু লারশি সে হচ্ছে আমার কে সে শি ইজ মাই চাইনিজ টিচার এখন এই এই জিনিসগুলো আমরা বুঝবো না এই ওয়ার্ডগুলোই আমরা এই লেসনে পড়বো তাহলে আমরা বুঝতে পারবো আচ্ছা এটা একটু মিলাই থা হচ্ছে এটা ছেলেদের ইয়ে এটার সঙ্গে হচ্ছে এর মানে হচ্ছে হি এর সঙ্গে তাহলে কোনটা যাবে যে বি তারপর আরেকটা আছে থা হ্যাঁ এর ক্যারেক্টার কিন্তু আলাদা এই ক্যারেক্টারটা হচ্ছে মেয়েদের ক্যারেক্টার হ্যাঁ শি সি এর ক্যারেক্টার এর সঙ্গে তাহলে যে ই যাবে থং শুয়ে হ্যাঁ এই যে থং শুয়ে থং শুয়ে মানে ক্লাসমেট থং শুয়ে ক্লাসমেট তাহলে কোনটা হবে যে এটা হবে তারপরে ভং ইয় ভিও মানে হচ্ছে ফ্রেন্ড থং যে এইগুলা যাবে এরা খান ইউলাউ এটা হচ্ছে হবে এই যেটা উনি চাইনিজ পড়াচ্ছে যে ডি নাম্বার হবে এটা ডি তারপরে টংকুয়ং আচ্ছা এটা আর এটার মধ্যে যে পার্থক্য দেখেন এখানে বলা আছে মানে ফ্রেন্ড আর এখানে টংকুয়ং মানে হচ্ছে চাইনিজ ফ্রেন্ড তাহলে চাইনিজ ফ্রেন্ড কোনগুলো চাইনিজদের মধ্যে দেখতে কোনগুলো তাহলে এটা হবে এইটাই যেটা হবে লাস্ট এটা হবে এ এটা এটার সঙ্গে এটা যাবে আর নর্মাল ফং এই ফ্রেন্ডের সঙ্গে যে গল্প করছে এটা যাবে আচ্ছা এর নিচের পার্টে আসি প্রথমেই আমরা নিউ ওয়ার্ড পড়ব নিউ প্রথমটা হচ্ছে হা হুম থা এই ক্যারেক্টারের মানে হচ্ছে যে সি অথবা হার তারপর হচ্ছে সেই হ্যাঁ সেই সেই মানে হচ্ছে কে হু তারপর তো তো হ্যাঁ তোটা হচ্ছে ইয়ের সঙ্গে যায় যেমন হচ্ছে ও তা হ্যাঁ ওর সঙ্গে যদি তা ইউজ করি তাহলে এটা হয়ে যাবে ও মানে আমি আর ও মানে হচ্ছে আমার হ্যাঁ এই যে থা থা মানে সে থা মানে হচ্ছে তার এই ত এর মানে হচ্ছে লাস্টে একটা র ইউজ হবে হ্যাঁ বাংলাতেই আমি যদি বলি যেমন আমি আমির সঙ্গে যদি এই ত ইউজ হয় তখন এটা হয়ে যাবে আমার যে লাস্টে একটা র ইউজ হচ্ছে এই রটাই হচ্ছে ত হুম থামেন মানে হচ্ছে তারা থামেন দা, দা, তাড, তাড, তা মানে হচ্ছে তাদের এই যে লাস্টে হয়েছে তাদের তার ও তা আমার আর কি হ্যাঁ তারপর হচ্ছে হান ইউ এই যে লাস্টে লাস্টে লাস্টের এই যেটা এটা হবে ই হ্যাঁ প্রেশার দিয়ে বলতে হবে হান ইউ এরকম চাইনিজ ল্যাঙ্গুয়েজ চাইনিজ ল্যাঙ্গুয়েজ চাইনিজ হচ্ছে হান ইউ এই হান ইউটা কিভাবে আসছে এই ইউ মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ হ্যাঁ এই এই লাস্টের এই ক্যারেক্টারটা এবং এই যে এটা এটা মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ এর মানে হচ্ছে ভাষা আর লা শুরুতে যে হানটা দেওয়া আছে এটা ওদের জাতির নাম ওদের জাতির নাম চাইনিজ চাইনিজদের হচ্ছে মানে চাইনিজ জাতির ওদের হচ্ছে নামটা হচ্ছে খান হান জাতি ওরা এই কারণে হান ইউ হান জাতির মুখের ভাষা হচ্ছে হান ইউ এর মানে হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ চায়নাতে হান জাতি সবচেয়ে বেশি আচ্ছা এখন আসি প্যাসেজের থাশে সেই খুবই সুন্দর একটা সেন্টেন্স থাস সেই হ্যাঁ থাস সেই মানে হচ্ছে হুইছি সে কে থাশ থা প্রথমে ইউজ হয়েছে সে তারপরে ইউজ হয়েছে অ্যামিজার সাহায্যকারী ভাব সেই এই যে সেই আমরা এখানে পড়লাম এই যে সেই যেটা সেই বসে গেছে এর মানে হচ্ছে সে কে এখন বি এখন বলতেছে থাস ও তাহান বিলাস সে হচ্ছে আমার চাইনিজ টিচার এই যে ওয়তা ইউজ হয়েছে হ্যাঁ এই যে তটা ইউজ হয়েছে দেখেন ওর পরে ত ইউজ হয়েছে হ্যাঁ ওর পরের ইউজ হয়েছে এর মানে হচ্ছে আমার হ্যাঁ আমার ও মানে আমি ও তা মানে হচ্ছে আমার এই যে আমির পরে লাস্টে যে আমি র ইউজ করতেছি র বাংলা যে রটা ইউজ করার পর আমি থেকে আমার হয়ে যাচ্ছে এই রটাই হচ্ছে যুক্ত করে এই তয়ের মাধ্যমে হ্যাঁ ও তা মানে হচ্ছে আমার তাহলে থাস ও তা হাজু লা সে হচ্ছে আমার চাইনিজ টিচার তারপরে কি বলছে লিউয়ে হচ্ছে নাম থাজিয়া তার নাম এখানে এই যে ইংলিশও বলা আছে হুম আচ্ছা ভিডিও আজকেরটা এই পর্যন্ত থাক এবং পরের ভিডিওতে আমি এই হচ্ছে বাকিটুকু পড়াই দেবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে